হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো ব্রা কাট ব্লাউজের সামনের পাটটা আমরা সেলাই করাটা দেখিয়ে দেব, আর কিভাবে করতে হবে এটাও আমি তোমাদের বুঝিয়ে বলে দেব। এখন প্রথমে দেখাচ্ছি যে আমরা কিভাবে রাখবো ব্লাউজটা, যাতে আমরা ভুলে না যাই। অনেক সময় আমরা যারা নতুন আছি আমরা অনেক সময় ভুলে যাই যে কোনটার সাথে কোনটা আমরা সেলাই করব। তাহলে আসো তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাটির যে উপরের সাইডটা হবে ব্রা কাট ব্লাউজের, এই এটা রাখবো। দেখো এটা হলো গলার দিকটা, এই দিকটা। তাহলে এটা আমরা এইভাবে রাখবো। এটা হলো সামনের দিকটা আর এটা হলো উল্টো দিকটা। উল্টো দিকটা আমরা নিচে রাখবো। তারপরে বাটির যে নিচের সাইডটা, নিচের যে সাইডের যে সরু দিকটা, সরু দিকটা থাকবে এদিকে আর চৌড়া দিকটা থাকবে আমার বা সাইডে। এখন উল্টো যে কাপড়টা, এটা উল্টো করে রাখলাম কিন্তু, আর এটা হলো সামনের দিকটা। উল্টো দিকটা উপরে থাকবে, এইভাবে রাখবো। সরু সাইডটা এদিকে আর চৌড়া সাইডটা এদিকে, দোনোটা পাটের এইভাবে আমরা রাখবো। দোনোটা সাইডের সামনের সাইডটা একটা একটা সামনে হবে, এইভাবে রেখে তারপর আমরা এইভাবে ঘুরিয়ে এদিকে ডাবল করে সেলাই করে দেব। আসো সেলাইটা দেখাচ্ছি। গলার সাইডটা থেকে আমরা শুরু করব সেলাইটা। এই দেখো এই সাইডটা এইভাবে যে রাখা রেখেছিলাম, এইভাবেই সেলাইটা আমরা শুরু করে দিচ্ছি। ডাবল করে সেলাই করব। ডাবল করে প্রথমে একবার ঘুরিয়ে এইভাবে আমরা সেলাই করে দেব, আরেকবার এভাবে ঘুরিয়েই দেব। দুইবার সেলাইটা দিলে খুবই ভালো হয়। অনেক সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা আর হবে না। দুইবার সেলাই দেওয়ার পর আমরা একটা টিকেন দেব। টিকেনটা আমি কীরকম করে দিচ্ছি দেখো। ব্লাউজের এটা হলো উপরের পাটটা, এটা হলো নিচের পাটটা। টিকেনটা কিন্তু নিচের পাটে হবে। তাহলে এটাকে আমরা ডাবল করে ফোল্ড করে নিলাম, দেখো এইভাবে ফোল্ড করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে টিকানটা দেব। আধা ইঞ্চি থেকে শুরু করে আস্তে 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 কম করে এনে এখানে মিলিয়ে দেব। এইভাবেই আমরা টিকেনটা দেব। টিকেনটা দেওয়ার পর একটা বাটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। খুবই সহজ, তোমরা যদি ভালো করে বুঝো তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো একটা বাটি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি দুটোটা বাটি কমপ্লিট করে নেব।
দেখো আমার একটা বাটি কমপ্লিট। এইভাবে আমরা এই সাইডের বাটিটাও কমপ্লিট করে নিয়ে নেব। দুটোটা বাটি কমপ্লিট করার পর এখন আমরা কাঁধের যে এই সাইডের কাপড়টা থাকবে এইটা আমরা জয়েন করব। দেখো এইটা আমরা এইভাবে রাখছি, এটা এইদিকে হবে আর এটা এই সাইডে হবে। এইভাবে আমরা কাঁধের কাপড়টা সেলাই করব। কাঁধের কাপড়টা সেলাই করার পর আমরা এখানে এখানে একটা পট্টির কাপড় হবে, এই পট্টির কাপড়টা আমরা সেলাই করব। এইভাবে সেলাই করব, রাখবো। এটা এদিকে আর এটা এইদিকে আমরা সেলাই করব। এখন আমরা সেলাইটা কিভাবে করব বলে দিচ্ছি। এটাকে কাঁধের কাপড়টাকে এইভাবে রেখে আমরা এইভাবে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে আমরা এখান থেকে ধরে এইভাবে সেলাইটা করব, এইভাবে এটা সেলাই করব। আর এটা এইভাবে রেখে এইভাবে থাকবে এটা, আর উপরের বাটিটা এইভাবে রেখে এখান থেকে আমরা সেলাইটা শুরু করব। এখান থেকে সেলাইটা শুরু করে এইভাবে ঘুরিয়ে আমরা সেলাইটা দেব। একটা বাটি তোমাদের সেলাই করে দেখাচ্ছি। দেখো যেইভাবে রেখেছিলাম আমি বাটিটা, এইভাবেই কিন্তু আমি সেলাই করছি। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে দুইটা কাপড় একসাথে মিলিয়ে তারপর সেলাই করছি। বাটিটা সেলাই করার সময় তোমরা কিন্তু একদম তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে সেলাই করবে, কারণ বাটির শেপটা গুলের শেপ, এটা তোমরা তাড়াহুড়া করে সেলাই করতে পারবে না। আর দেখো আমি কিন্তু একদম টানাটানি করছি না, একদম আস্তে আস্তে বসিয়ে বসিয়ে দিচ্ছি একটা কাপড়ের উপরে আরেকটা কাপড়, এইভাবে আমরা সেলাইটা করছি। সম্পূর্ণ সেলাইটা আমরা এইভাবেই করব। আর এখানের যে জয়েন্টের কাপড়টা আছে বাটির, এটা আমরা উপরের দিকে দিয়ে দেব। এটা উপরের দিকে দিলে খুবই সুন্দর হয় ফিনিশিংটা দেখতে, বাটিটা বেশ দেখতে ভালো হয়। দেখো এইভাবে আমরা ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে দিলাম, ডাবল করে সেলাই করে দেব। দেখো ডাবল করে সেলাই করে দিলাম। ডাবল করে সেলাই করার পর আমরা এখন নিচের দিকে যে পট্টির কাপড়টা আছে এটা জয়েন করে নেব। দেখো জয়েন করে নিলাম কাঁধের কাপড়টা। এখন আমরা এখানে পট্টির কাপড়টা জয়েন করে নেব। পট্টির কাপড়টা যে আমরা জয়েন করব এটা কিন্তু আমি উপরের দিকেই জয়েন করব।
এখানে বাটিটা আমার একটু বড় আছে, এখন বাটিটার শেপটা আমি বার করছি, নিচের বাটিটার। এখানের জয়েন্ট থেকে এখানে আমরা দুই ইঞ্চি রাখবো। দুই ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে দিলাম। আর মাঝখানের টিকানটাতে দিয়েছিলাম, এখানে আমরা তিন ইঞ্চি রাখবো। তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে আমরা আড়াই ইঞ্চি রাখবো। আড়াই ইঞ্চি থেকে এক দুই সুতা বেশিও রাখতে পারো। আমি এখানে আড়াই ইঞ্চি থেকে এক সুতা বেশি দিলাম। এইভাবে আমরা দাগটা দিয়ে দিলাম। বোঝা যাচ্ছে কি? এই দাগের উপর দিয়ে দিয়ে আমরা এখন সেলাই করে দেব। এইভাবে রেখে পট্টির কাপড়টা আমরা একটুখানি মুড়ি দিয়ে ভেঙে দিলাম। আমি কিন্তু উপরের দিকে সেলাই করি, আমার উপরের দিকে সেলাই করতে আমার সুবিধা হয়। এই প্রসেসটা আমার কাছে অনেক ইজি লাগে, তার জন্য আমি উপরের দিকেই সেলাই করি। দেখো এইভাবে রেখে দাগের উপরে উপরে মিলিয়ে মিলিয়ে আমি সেলাই করে দেব। একদমই সহজভাবে তোমাদের দেখাচ্ছি। আর এখানের যে জয়েন্টটা আছে এটা আমরা ঘুরিয়ে সামনের দিকে দিয়ে দেব। দেখো তাহলে নিচের বাটির শেপটাও আমরা পেয়ে গেলাম পারফেক্টভাবে। এইভাবে আমরা এখানে মিলিয়ে দেব, ডাবল করে সেলাই করে দেব। একটু দূরে, দুই সুতা দূরে আর একটা সেলাই করছি। দেখো নিচের পট্টির কাপড়টা আমরা সেলাই করা হয়ে গেছে। দেখো নিচের পট্টির কাপড়টা আমাদের সেলাই করা হয়ে গেছে। আর নিচের দিকে এক্সট্রা কাপড় আছে দেখো অনেকটা, এটা আমরা কাঁচি দিয়ে ফেলে দেব। এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। সেমভাবে আমরা এই সাইডের বাটিটাও জয়েন করে নেব কাঁধের কাপড়ের সাথে আর এই নিচের পট্টির কাপড়ের সাথে সেমভাবে এদিকটাও আমরা সেলাই করে নেব। এইটুকু কাজ কমপ্লিট করার পর এখন আমরা হুক আর হুকের পট্টির জন্য কাপড় জয়েন করব। আমাদের ডাইন সাইডে হবে হুকের ঘরের জন্য আর বা সাইডে হবে হুকের জন্য। হুকের জন্য আমরা দুই ইঞ্চি করে চৌড়া করে আমরা কেটেছি, আর হুকের ঘরের জন্য আমরা সাড়ে তিন ইঞ্চি করে চওড়া করে কাপড়টা কেটেছি। এটা ডাইন সাইডে হবে, এটা বাঁ সাইডে হবে, এটা মনে রাখতে হবে। আর আমরা গলার জন্য যে পট্টির কাপড়টা জয়েন করব, এটা এখন জয়েন করব না। পেছনের সাইডটা জয়েন করার পর আমরা কিন্তু গলার পট্টির কাপড়টা জয়েন করব। এখন আমরা গলার পট্টির কাপড়টা জয়েন করব। এই দেখো এখানে দাগ করে দিয়েছি। এখানের জয়েন্টটা থেকে এখানে আমরা আড়াই ইঞ্চি দূরে রাখবো। আড়াই ইঞ্চি দূরে আমরা পট্টির কাপড়টা জয়েন করব। দেখো আমরা পট্টির কাপড়টা বানিয়ে নিয়েছি। এখন কিভাবে জয়েন করছি, পট্টির কাপড়টা ব্লাউজের সামনের দিকে এইভাবে ফোল্ড করে একটুখানি মাথাটা এখন আমরা জয়েন করছি। ঠিক দাগটা যে দিলাম, দাগটা ঠিক উপরে আমরা রাখবো, তাহলে দুইটা মাথা, এই সাইডের দাগটা আর ওই সাইডের কাপড়টা একই রকম হবে, দুইটা দুই রকম আর হবে না। দেখো এইভাবে ধরে আমরা আস্তে আস্তে গলার উপর দিয়ে দিয়ে সেলাই করে নেব। এখানে আমরা লক করে নিলাম একটুখানি। এখানে এইভাবে একটা গোল শেপ দিয়ে দেব। বাঁ হাতে ধরে রাখবো কিন্তু কাপড়টাকে, পট্টির কাপড়টাকে বাঁ হাতে ধরে এইভাবে সেলাইটার উপর দিয়ে দিয়ে আমরা পট্টির কাপড়টা সেলাই করব। আর এখানের যে জয়েন্টটা আছে এটা আমরা সামনের দিকে দিয়ে দেব। বাঁ হাতে কিন্তু ধরে রাখবো যাতে পট্টির কাপড়টা সরে না যায় এখান থেকে সেলাই করার সময়। এইভাবে আমরা ধরে ধরে সম্পূর্ণটা ঘুরিয়ে আমরা সেলাই করে দেব। এইভাবে সম্পূর্ণটা গলায় আমরা পট্টির কাপড়টা সেলাই করে দেব। এখন আমরা ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। দেখো কাটটা একদম সাবধানে দিতে হবে। এই যে আমরা সেলাইটা করলাম পট্টির কাপড়ের সাথে, সেলাইটা যাতে কোনো মতেই না কাটে, এই কাপড়টা কাটলে হবে না। আর এক্সট্রা কাপড়টাতে আমরা কাট দেব। খুবই সতর্কভাবে আমরা কাটটা দেব। এইভাবে আমরা আস্তে আস্তে করে কাটটা দিয়ে দেব। এটা খুব গুরুত্বপূর্ণ, কাটটা দিতেই হবে। কাটটা না দিয়ে আমরা এই কাপড়ের পট্টিটা এইভাবে আমরা ঘুরিয়ে এম সেলাই করতে পারবো না। এইভাবে এইভাবে কাটটা দিয়ে এইভাবে ঘুরিয়ে আমরা একটা এম সেলাই করে দেব। দেখো সম্পূর্ণটা ঘুরিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে করে কাট দিয়ে দেব। একটুখানি তোমাদের এম সেলাইটা দেখিয়ে দিচ্ছি উল্টো করে।
এই কাপড়টিটাকে উল্টো করে আমি ভেতরের দিকে নিয়ে নিয়েছি। এখন দেখো আমি এম সেলাইটা কিভাবে করছি। একদম এখানে অল্প করে সুতো নেব, দুইটা সুতোর মতো হবে। এটাতে নিয়ে তারপর পট্টির কাপড়টাতে ঢুকিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এম সেলাইটা করে নেব আস্তে আস্তে। দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি আরেকবার। এভাবে অল্প করে কাপড় নেব, তারপর পট্টির কাপড়টাতে দেব, সুইটাকে টেনে বের করে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এম সেলাইটা করে দেব। সম্পূর্ণ গলাটাতে ঘুরিয়ে এম সেলাই আমরা করে দেব। এম সেলাইটা করলে দেখতে খুব ভালো লাগে। ব্লাউজের গলাতে কোমরে আমরা এম সেলাইটা করে থাকি, দেখতেও ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। কীরকম লাগছে দেখো তোমাদের। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।